রাক্ষসের মতো কিছু দানব হঠাৎ করে অন্য গ্রহ থেকে পৃথিবীতে চলে আসে এবং পৃথিবীর মানুষদেরকে মারতে শুরু করে আর এই পৃথিবীতে রাজত্ব করতে চায়। এরপর সে রাক্ষসরা সে পৃথিবীতে কি কি করে এবং পৃথিবীর মানুষ পৃথিবীকে কিভাবে বাঁচায় সেটা জানতে হলে পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। সিনেমার প্রথমেই আমরা এক ধরনের দানবদের দেখতে পাই যাদেরকে ওএক্স বলা হয়। ওএক্স অনেক শক্তিশালী, তারা মানুষদের চেয়ে আকারে অনেক বড়, অনেক গোত্র রয়েছে। এখানে ফার্স্ট ওএক্স গোত্রের লিডার হচ্ছে ডিউরিডাইন। ডিউরিডাইন ও তার স্ত্রী গল্প করছিল, তারা তাদের গোত্রের লোকজনের রক্ষা করবে। ডিউরিডাইন ও তার স্ত্রীর একজন সন্তান হতে চলেছে। হঠাৎ করে একটি ঘন্টা বেজে ওঠে। তখন অন্যান্য গোত্রের ওএক্সরা সবাই এক জায়গাতে এসে মিলিত হয়। ওএক্সরা যে দুনিয়াতে বাস করে সেটা এখন প্রায় ধ্বংসের দিকে, তাই তারা অন্য একটি স্থানে যাবার জন্য সব গোত্র একত্রিত হয়েছে। অন্যদিকে সব ওএক্সদের একজন সর্দার রয়েছে যার নাম হলো গোল্ডেন। গোল্ডেন অনেক শক্তিশালী, সে আরো শক্তিশালী হওয়ার জন্য ব্ল্যাক ম্যাজিক ব্যবহার করে। এই ব্ল্যাক ম্যাজিক যেখানে ব্যবহার করা হয় সেখানে প্রাণী, গাছপালা ও অন্যান্য জীবজন্তুরা সবাই ধ্বংস হয়ে যায়। অন্যদিকে এই ব্ল্যাক ম্যাজিকের একটি মূল্য দিতে হয়, যেটা হলো প্রাণ শক্তি। গোল্ডেন অনেক লোকজনকে বন্দি করে রেখেছে যাদের প্রাণ শক্তি ব্যবহার করে সে অন্য স্থানে ওএক্সদের নিয়ে যেতে পারবে। গোল্ডেন একটি মেয়েকে দাসী বানিয়ে রেখেছিল যার নাম হলো গরুনা। সে অর্ধেক ওএক্স আর অর্ধেক মানুষ। গোল্ডেন বন্দি মানুষের প্রাণ নিয়ে একটি দরজা তৈরি করে যার মাধ্যমে ওএক্সরা পৃথিবীতে আসতে পারে, কিন্তু তার কাছে এত মানুষ ছিল না যাদের প্রাণ নিয়ে সব ওএক্সদের সে নিয়ে আসতে পারবে। যে কয়েকজন ছিল তাদের প্রাণ শক্তি ব্যবহার করে গোল্ডেন ওএক্সদের পৃথিবীতে নিয়ে আসে। যারা পৃথিবীতে আসে তাদের মধ্যে গিউরিডাইনের স্ত্রী যন্ত্রণায় ছটফট করতে করতে মৃত সন্তানের জন্ম দেয়, কিন্তু গোল্ডেন পাশে থাকা একটি হরিণের থেকে প্রাণ নিয়ে ওই বাচ্চাটিকে জীবিত করে তোলে আর বলে, আমাদের দলে আরও একজন নতুন যোদ্ধা এসে গেছে। অন্যদিকে সেই সময় পৃথিবী ছিল খুবই শান্তিপূর্ণ। ওএক্সরা এসে সেটাকে নরক বানিয়ে ফেলে। তারপরে আয়রন ফোর্স নামের একটি রাজ্যকে দেখানো হয়। সেখানে লুথার অ্যান্ডুইনের কাছে একটি চিঠি আসে। লুথার অ্যান্ডুইন হচ্ছে ইস্তমার রাজ্যের সেনাপতি। সে আয়রন ফোর্সের রাজ্যে এসেছিল কিছু অস্ত্রের জন্য। এইদিকে অ্যান্ডুইন দ্রুত তার রাজ্যে ফিরে গিয়ে জানতে পারে তার রাজ্যের উপর হামলা করা হয়েছে। সেখানে তার সাথে দেখা হয় একজন জাদুকরের যার নাম খাদগার। খাদগার মারা যাওয়া লাশদের পরীক্ষা করতে এখানে এসেছে। খাদগার ও অ্যান্ডুইন লাশগুলো পরীক্ষা করে জানতে পারে এখানে ব্ল্যাক ম্যাজিক ব্যবহার করা হয়েছে। তখন অ্যান্ডুইন সাথে সাথে ব্যাপারটি রাজাকে জানিয়ে দেয়। রাজা ব্যাপারটি যখন জানতে পারে তখনই সে রক্ষককে নিয়ে আসার জন্য অ্যান্ডুইনকে পাঠিয়ে দেয়। এখানে রক্ষক হচ্ছে একজন জাদুকর যার নাম হলো ম্যাডি। রক্ষক থাকে একটি মহলে, এখানে সে তার শক্তি সে মহল থেকে সংগ্রহ করে। অন্যদিকে লুথার অ্যান্ডুইন ও খাটকার রক্ষককে নিয়ে রাজ্যে ফিরে আসে। রাজা ও রক্ষক আলোচনা করে সিদ্ধান্ত নেয় হামলাকৃত স্থানগুলোতে পরিদর্শন করবে। এদিকে ও প্রতিটি রাজ্য আক্রমণ চালিয়ে যায়, কিন্তু ডিউরিডাইন ও তার গোত্রের লোকজন সেটাকে কিছুতেই সমর্থন করে না। অন্যদিকে ব্ল্যাকহিন নামের একজন ওএক্স ডিউরিডাইনকে বলে সর্দারের সিদ্ধান্তেই সবাইকে চলতে হবে আর লোকজনকে ধরে বন্দি বানাতে হবে। সেনাপতি লুথার, রক্ষক ও খাটগার ও তাদের সৈন্যদল সবাই যখন একটি জঙ্গল আক্রমণ করে। তখনই ওয়েক্সদের সাথে তাদের যুদ্ধ হয়। সেখানে রক্ষক একটি জাদু প্রয়োগ করে ওয়াক্সদের মেরে ফেলে, কিন্তু ডিউরিডাইন সহ কয়েকজন বেঁচে যায় আর তারা সেখান থেকে পালিয়ে যায়। যাওয়ার সময় ডিউরিডাইন গারোনা নামে বন্দি মেয়েটিকে মুক্ত করে দেয়। গারোনা মুক্ত হয়েই খাটগারকে আক্রমণ করে আর খাটগার তার জাদু শক্তি দ্বারা গারোনাকে ধরে ফেলে। অন্যদিকে হ্যান্ডুই একজন ওয়াক্সকে বন্দি করে ফেলে। এরপর রাজ্যে গারোনাকে নিয়ে আসা হয়। তাকে এখানে জিজ্ঞাসা করা হয় তারা কোথায় থেকে এখানে এসেছে। তখন গারোনা তাদের জানায় ওয়াক্সেরা অন্য পৃথিবী থেকে এখানে এসেছে আর তারা একটি দরজা বানাচ্ছে যার মাধ্যমে বাকি সব ওয়াক্সরা এই পৃথিবীতে আসতে পারে। রাজা তখন গারোনাকে বলে, তুমি যদি আমাদেরকে সাহায্য করো তাহলে আমরা তোমাকে ছেড়ে দেব। অন্যদিকে পরাজিত হয়ে আসার জন্য গোল্ডেন ব্ল্যাকিন নামের ওয়াক্সকে শাস্তি দেন, কিন্তু ডিউরিডাইন তাকে বাঁচিয়ে ফেলে। গারোনাকে যখন বন্দি করে রাখা হয় তখন রানী গিয়ে গারোনাকে বস্ত্র ও খাবার দেয়। গারোনা রানীর প্রস্তাবে রাজি হয়। তারপর তারা রওনা হয় দরজাটাকে যেখানে তৈরি করা হয় সেই জায়গাটির উদ্দেশ্যে। যাওয়ার পথে রাতে তারা বিশ্রাম নেয় এবং তারা তাদের জীবনে ঘটে যাওয়া নানান ধরনের গল্প বলতে শুরু করে। দীর্ঘদিন তারা সেই জায়গাটিতে পরিদর্শন করে যেখানে দরজা বানানো হচ্ছিল, আর সেখানেই গারোনা আর খাটগারের সাথে দেখা হয় ডিউরিডাইনের। তখন ডিউরিডাইন বলে, আমি রাজা এলেনের সাথে দেখা করতে চাই, কারণ গোলদানকে তাড়াতাড়ি থামাতে হবে, তা না হলে সে পুরো দুনিয়াকে ধ্বংস করে ফেলবে, আর আমি রাজা এলেনের সাহায্য পেলে গোলদানকে থামাতে পারবো। সেই সাথে ডিউরিডাইন একটি জায়গার নাম বলে যেখানে তারা গোপনে দেখা করবে। তারপর গরুনা এসে রাজাকে ডিউরিডাইনের সাথে দেখা করার কথা জানায়। সেনাপতি সেখানে বলে এটা একটা চালাকিও হতে পারে, কিন্তু তখন গারোনা বলে ওয়েক্সটা কখনো মিথ্যা বলে না, আর ডিউরিডাইন একজন শক্তিশালী সর্দার, সে ধোকা দেবে না। তখন রাজা এলেন দেখা করতে সম্মতি জানায় আর রক্ষককে ডাকার জন্য অ্যান্ডুইনকে বলে। এদিকে রক্ষক ছিল খাটগারের ঘরে, যেখানে খাটগার কালো জাদু দরজা সম্পর্কিত অনেক তথ্য জোগাড় করে রেখেছিল। রক্ষক সে তথ্যগুলো আগুনে জ্বালিয়ে দেয় আর খাটগারকে বলে রক্ষকের কাজে নাক না গলাতে। খাটগার ব্যাপারটি এসে অ্যান্ডুইনকে জানিয়ে দেয় আর বলে, আমার সব তথ্য জ্বলে গেছে, শুধুমাত্র এটি আমি আমার কাপড়ের আড়ালে লুকিয়ে রেখেছিলাম। আর সেটি অ্যান্ডুইনকে দেখিয়ে বলে, ওয়াক্সদের পৃথিবী থেকে কেউ একজন দরজা খুলে ডেকে এনেছে, তারা নিজেরা একাই পৃথিবীতে আসতে পারেনি। তারপর রাজা এলেন রক্ষকই সেনাপতি সহ কিছু সংখ্যক সৈন্য মিলে ডিউরিডাইনের সাথে দেখা করতে যায়। তখন ডিউরিডাইন রাজাকে বলে, গোলদান সবাইকে ধ্বংস করে ফেলবে, আমি আমার লোকজনদেরকে বাঁচাতে চাই। অন্যদিকে গোলদানি সৈন্যরা আগে থেকে জেনে গিয়েছিল তাদের গোপনে দেখা করার বিষয়টি, তাই গোলদানি সৈন্যরা আগে থেকে ওই জায়গাটিতে লুকিয়েছিল। রাজা ও ডিউরিডাইনের কথা শেষ হতে না হতে গোলদানি সৈন্যরা তাদের উপর আক্রমণ করে। এদিকে ডিউরিডাইন তার সৈন্যদের নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। গোলদানের লোকজন ও রাজা সৈন্যদের মধ্যে লড়াই শুরু হয় আর রক্ষক সেখানে তার জাদু শক্তি দ্বারা সবাইকে বাঁচিয়ে নেয়। সেখানে অ্যান্ডুইনের ছেলে মারা যায়। অ্যান্ডুইন অনেক চেষ্টার পরেও তার ছেলেকে বাঁচাতে পারেনি।
রক্ষকের জাদু শক্তি প্রয়োগের ফলে রক্ষক দুর্বল হয়ে পড়ে আর তাকে তার মহলে নিয়ে যাওয়া হয়। রাজ্যে এসে অ্যান্ডুইন শোকাহত হয়ে পড়ে, গারোনা তাকে সান্ত্বনা দেয়। আর এইদিকে ডিউরিডাইনকে কারাবন্দি করতে বলা হয় আর তাকে বন্দি রাখা হয় আর তার গোত্রের লোকজনদেরকেও মেরে ফেলা হয়। ডিউরিডাইনের স্ত্রী তার ছেলেকে নিয়ে পালিয়ে যায় আর তার ছেলেকে একটি নদীতে ভাসিয়ে দেয়। বুলদানের একটি সৈন্য তার পিছু নিলে তার সাথে যুদ্ধ করার সময় ডিউরিডাইনের স্ত্রী নিহত হয়। অন্যদিকে খাডগার অনেক খোঁজ খবর নিয়ে জানতে পারে ওয়াক্সদেরকে যে পৃথিবীতে ডেকে এনেছে সে আর কেউ নয়, সে হলো রক্ষক মেডি। রক্ষক কালো জাদু ব্যবহার করে তা খাডগার আগে থেকে জানতো। এদিকে মেডি অনেক দুর্বল হয়ে পড়ছিল, হঠাৎ তার মধ্যে কালো জাদু ভর করে ফেলে। অন্যদিকে ইস্তমার রাজ্যে যুদ্ধের পরিকল্পনা চলে। পরিকল্পনা চলাকালীন রাজা আর সেনাপতি অ্যান্ডুইনের মতভেদ হয় আর সেখানে রক্ষকই সে রাজার সাথে হাত মিলিয়ে একমত পোষণ করে আর সেনাপতি অ্যান্ডুইন তাদের সাথে ওই ঝগড়া করে। রক্ষক সেনাপতির ছেলে মারা যাওয়ার জন্য সেনাপতি অ্যান্ডুইনকে দোষারোপ করে। এইভাবে ঝগড়া হবার কারণে অ্যান্ডুইনকে বন্দি করা হয়। রক্ষক ইতিমধ্যে শয়তানে পরিণত হয়ে গিয়েছিল। তারপর রাজা তার সৈন্যদের নিয়ে যুদ্ধে চলে যান। তবে রক্ষক কারাজান মহল থেকে রাজাকে রক্ষা পাবে বলে তার মহলে চলে যায়। এদিকে ডিউরি ডাইনের একজন বন্ধু ডিউরি ডাইনকে মুক্ত করে দেয় আর ডিউরি ডাইন সরাসরি গুলতানকে যুদ্ধের জন্য আহ্বান করে। গুলতান আর ডিউরি ডাইনের মাঝে অনেক লড়াই হয়, কিন্তু গুলতান ধোকা দিয়ে ব্ল্যাক ম্যাজিক ব্যবহার করে ডিউরি ডাইনকে মেরে ফেলে, যেটি ছিল যুদ্ধের নিয়মের বিরুদ্ধে। অন্যদিকে রাজা এলেন তার সৈন্যদের নিয়ে আক্রমণ করে আর যুদ্ধ চলাকালীন জাদুর দরজাটি খুলতে থাকে, যে দরজা দিয়ে ওয়েক্সটা পৃথিবীতে আসতে থাকে। এইদিকে খাডগা চুপি চুপি এসে সেনাপতি অ্যান্ডুইনকে মুক্ত করে দেয় আর অ্যান্ডুইনকে সব কথা খুলে বলে। তারপর তারা কারাজানির উদ্দেশ্যে রওনা হয়। মহলে যেতে তারা দেখে মেয়েটি যন্ত্র দিয়ে ওয়াক্সদের পৃথিবীতে আনার দরজা খুলছে আর তাদের যুদ্ধ হয় রক্ষকের সাথে। এক পর্যায়ে তারা মেয়েটিকে পরাজিত করে আর খাদগা রক্ষককে কালো জাদু ধ্বংস করে ফেলে। ফলে ওয়াক্সদের দরজা বন্ধ হয়ে যায় আর মেয়েটি মৃত্যুর আগ মুহূর্তে রণভূমিতে ইস্ট্রোমাইনের দরজা খুলে ফেলে, যে দরজা দিয়ে রাজার লোকজন তাদের রাজ্যে আসতে পারবে। কিন্তু পরক্ষণেই রক্ষকের মৃত্যু হলে দরজা বন্ধ হয়ে যায়। তখন রাজা ও তার কিছু সৈন্য রাজ্যে ফিরতে পারে না। রাজা জেনে যায় যে তার মৃত্যু হবে। সেখানে রাজা গারোনাকে বলে, তাদের হাতে মরার চেয়ে তুমি আমাকে মেরে ফেলো, যার ফলে তুমি তাদের বিশ্বাস অর্জন করবে আর বেঁচে থাকবে। তুমি পারবে পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনতে। তখন গারোনা চোখের পানি ফেলে রাজাকে মেরে ফেলে আর গোলদানের বিশ্বস্ত হয়ে ওঠে। কিছুক্ষণ পর রাজার মৃতদেহ নিতে আসে অ্যান্ডুইন। তখন ওয়াক্সরা রাজাকে নিয়ে যেতে বাধা দেয়। তখন অ্যান্ডুইনের সাথে লেখেত নামের ওয়েক্সের সাথে যুদ্ধের নীতি মামলা মেনে লড়াই শুরু হয়, যেখানে তারা দুজন ছাড়া কেউ যুদ্ধ করবে না। আর অ্যান্ডুইন সেখানে জিতে যায়, যার ফলে ওয়াক্সটার রাজার মৃতদেহকে নিয়ে যেতে দেয়। কিন্তু গোল্ডেন অ্যান্ডুইনকে মারতে গেলে গারুনা বলে, এটা যুদ্ধের নিয়মের বিরুদ্ধে আর তুমি নিয়ম না মানলে তোমাকে কেউ মানবে না। রাজা এলেনের মৃত্যুর পর অ্যান্ডুইনকে রাজা ঘোষিত করা হয় আর সিনেমা শেষে দেখানো হয় ডিউরিডাইনের ছেলেকে নদী থেকে কিছু লোকজন উদ্ধার করছে। আর এই ম্যাজিক্যাল মুভিটি কিছুটা টুইস্ট রেখে এখানে শেষ হয়ে যায়।